আমি বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না।
ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করা হয়েছে, তো ভিডিওটা সম্পূর্ণ না দেখে না বুঝে ওপেন করা মাত্রই একটা comment করে নিজেকে 9 বছরের বাচ্চা হিসেবে প্রমাণ করবেন না। এবং ভিডিওটা আপনার শারীরিক এবং মানসিক অবস্থার উপর পরিবর্তন আনতে পারে, তো অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্বে দেখবেন।
Yes, Daddy. Yes, Daddy. Yes, Daddy. Yes, Daddy.
আজকে আমরা আমাদের ইলাইট পাসের নতুন যে ঘাড়তারা ইমোটটা রয়েছে, ওই ইমোটটা দিয়ে ইমোট চ্যালেঞ্জ করতে যাচ্ছি।
रुको जरा, सबर करो।
সো গাইজ welcome back. আজ আমরা কথা বলতে যাচ্ছি এমন একটা ক্রিয়েটরকে নিয়ে যে আমাদের কমিউনিটির এতেও না তাতেও না, সামনেও না পিছনেও না। আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি উন্নতির জোয়ারে ভাসছে, তিনি চুপ। আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি ধ্বংস হয়ে যাচ্ছে, তাও তিনি চুপ। আমি জানি এই কথাটা শোনা মাত্রই তোমাদের জিহ্বার আগে একদম গালি চলে আসছে যে একটা মানুষ কোনো কিছুর মধ্যে আসলেও তোদের দোষ, আবার না আসলেও তোদের দোষ। তো একটা মানুষ যাবে তো যাবে কোথায়? তো এই জন্য তোমাকে বলবো ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং নিজ দায়িত্বে দেখো, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো তোমার সারা জীবনের ধারণাটাই পরিবর্তন হয়ে যেতে পারে। সো গাইজ, আমার কোর্ট অফ ট্রুথের সিরিজটা স্টার্ট করার সাথে সাথে তোমরা সবাই বলতেছিলে যে নেক্সট ভিডিওতে ট্রিপল আর ভাইকে আনেন, মানে স্প্যাম করে পুরো comment বক্স ফাটাই দিয়েছে যে ট্রিপল আর ভাইকে আনেন। তো ভাই তোমাদের এই রিপ্লাই দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা না বানিয়ে পারলাম না, আমি বানাতাম না, কারণ এগুলো আমার সবই পার্সোনাল ওপিনিয়ন, এগুলো আমার মধ্যেই থাকতো, আমি তোমাদের সাথে শেয়ার করতাম না। কিন্তু বানাইতে বাধ্য হচ্ছি তোমাদের comment দেখে। তোমরা এই মানুষটাকে আসলে কতটা ভালোবাসো, কতটা চাও, আর অফকোর্স আমিও ভালোবাসি, কিন্তু তাকে নিয়ে আমার কিছু পার্সোনাল ওপিনিয়ন আছে যেগুলো আমি আমার নিজের মধ্যেই রাখছিলাম, কিন্তু আমার comment বক্স আজ আমাকে বলতে বাধ্য করতেছে। তোমরা যে সবাই একটা মানুষের নাম স্প্যাম করে করে বলতেছো যে তাকে কোর্ট অফ ট্রুথে আনেন, তাকে পিং প্রবলেম নিয়ে জিজ্ঞাসা করেন, জাস্টিস ফর বিডি সার্ভার নিয়ে জিজ্ঞাসা করেন, অডিয়েন্সের পক্ষ হয়ে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করেন, তোমরা এইগুলা কাকে বলতেছো? আসলে এই মানুষটা কি ফ্রি ফায়ার কমিউনিটির ইউটিউবার? সত্যি কথা বলতে তোমরা যে যাই বলো ভাই, আমার পার্সোনাল ওপিনিয়নে মনে হয় না। অফকোর্স আমি অ্যাজ এ ইউটিউবার তাকে সম্মান করি, কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটির ইউটিউবার এসবের জন্য আমি ওনাকে আনতাম না কখনোই, এবং ওনাকে নিয়ে কিছু বলতামও না, কারণ এগুলো আমার পার্সোনাল ওপিনিয়ন। কিন্তু তোমাদের comment বক্স দেখে বাধ্য হয়েছে। So boys and girls, put your hands together and welcome most successful YouTuber, number 1 gaming content creator, তোমার আমার সকলের ভালোবাসার মানুষ ট্রিপল আর।
সো ভিডিওটা জাস্ট এই পর্যন্ত দেখার পর তোমরা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ইমিডিয়েটলি চলে গেছো comment বক্সে গালি দিতে। তোমরা কি কি comment করতেছো আমি বলে দিতেছি। তোর যোগ্যতা নেই ট্রিপল আর ভাইকে নিয়ে কথা বলার। কয়দিন ইউটিউবে আসছিস যে ট্রিপল আর ভাইকে রোস্ট করতেছিস, এসবই ভিউজ কামানোর ধান্দা। ট্রিপল আর ভাইয়ের নামে চ্যানেল গ্রো করতেছিস। ভাই wait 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 wait,
बस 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 भोसड़ी के भाई रुक जा, भाई रुक जा, भाई रुक।
প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। আমি আসলে কি বলতে আসছি ট্রিপল আর ভাইকে একটু জানো বোঝো, তারপরে এই মন্তব্যটা করো। সো ভাই সবার প্রথমে আমি বলে নিই যে আমি ট্রিপল আর ভাইয়ের অনেক বড় একজন ভক্ত অ্যান্ড I respect হিম, কিন্তু আমার সম্মান আর তোমাদের সম্মানের মধ্যে একটু পার্থক্য আছে। আমি ট্রিপল আর ভাইকে একজন ইউটিউবার হিসেবে সম্মান করি, not a gaming content creator. হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, আমি ইউটিউবার হিসেবে ট্রিপল আর ভাইকে সম্মান করি, কিন্তু একজন free fire gaming content creator হিসাবে না। কি কথা সব মাথার উপর দিয়ে যাচ্ছে, আরে ওয়েট করো, সবই বোঝাই দিচ্ছি। তো গাইস বিষয়গুলো ক্লিয়ার করার আগে আমি তোমাদেরকে আগে থেকে বলে রাখি, আমি ট্রিপল আর ভাইকে নিয়ে কোনো রকম এক্সপোজিংও করতে আসিনি, না কোনো রকম রোস্ট করতে আসছি। আমি জাস্ট আমার পছন্দের মানুষটা অর্থাৎ ট্রিপল আর ভাইকে নিয়ে কয়েকটা ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করতে আসছে। আবারও ভালো করে শোনো যে আমি কিন্তু শুধুমাত্র নিজের ওপিনিয়ন দিতে আসছি। তো গাইস সবার প্রথমে এই মানুষটাকে নিয়ে আমার কমপ্লেন হলো তার কোনো responsibility অর্থাৎ দায়িত্ব না নেওয়া।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
প্রমাণ দাও।
এখন হয়তো অনেকে বলতে পারো সে দায়িত্ব নিবে কি নিবে না, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার, আমি বলার অধিকার রাখি না। হ্যাঁ ভাই, আমি বলার অধিকার রাখি না, কিন্তু অ্যাজ এ ফ্যান আমি আমার ওপিনিয়ন তো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সবার প্রথমে আমার কমপ্লেন হলো তিনি কোনো দায়িত্ব নেন না। কিন্তু ভাই একটু যদি ডিপলি চিন্তা করো, শুধুমাত্র একটা কমিউনিটি কেন, তুমি যদি একটা ক্লাসরুমে যেখানে জাস্ট 5 জন স্টুডেন্ট, তার মধ্যে তুমি সবার সেরা, তুমি সবার থেকে এগিয়ে, তো তোমার অবশ্যই একটা responsibility থাকে ওই ক্লাসরুমের জন্য। সেটা তুমি নিতে চাও আর না নাও, তোমার একটা দায়িত্ব কিন্তু থাকে, because you are number one. আর প্রত্যেকটা জায়গার দায়িত্বে থাকা মানুষগুলা, অর্থাৎ যারা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তারা যদি একটু দায়িত্বতার সাথে দারুণ করে লিডারশিপ মেনটেন করে না, তো যে কোনো জিনিস খুব দ্রুত এগোয়।
কথা সত্য।
কিন্তু গাইজ এখানে ট্রিপল আর ভাই কমিউনিটির নাম্বার 1 পজিশনে থাকা সত্ত্বেও তার মধ্যে এরকম একটা গুণও নাই। সিরিয়াসলি গাইজ একটু চিন্তা করে দেখো, তিনি কমিউনিটির নাম্বার 1 পজিশনে, তিনি দায়িত্ব না নিলেও তার দায়িত্ব থেকে যায়। আজকে আমাদের এই কমিউনিটি এত খারাপ হওয়ার কারণ কি? আজকে বাইরের কমিউনিটির মানুষজন আমাদের এসে গালি দেওয়ার কারণ কি? আমাদের কমিউনিটির ভেতরে খারাপ, আমাদের কমিউনিটির মধ্যে বন্ডিং নাই, আর এসবগুলোর রিজন হলো আমাদের কমিউনিটির মধ্যে ভালো লিডারশিপ নাই।
আমিও শুনছি এই কথা।
আজকে যদি আমাদের কমিউনিটি একটা রুলস থাকতো, ভালো লিডারশিপ থাকতো, যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো একটা লোক থাকতো, কোনটা ভালো কোনটা খারাপ বলার একটা মানুষ থাকতো, কাউকে ভয় না করে উঁচু গলায় সত্য বলার মানুষ থাকতো, তো কখনো আমাদের এই কমিউনিটিকে বাইরের কমিউনিটির মানুষ এসে গালি দেওয়ার ক্ষমতা থাকতো না। আমি জানি তিনি বিশাল ব্যস্ত মানুষ, তার নিজের কন্টেন্ট আছে, তার পার্সোনাল লাইফ আছে, একটা মিনিটও সময় নেই তার বাইরে সময় দেওয়ার মতো। কিন্তু কমিউনিটির নাম্বার 1 পজিশনে থাকা একজন যোগ্য নেতৃত্ববান মানুষ হিসেবে কমিউনিটিতে যদি কোনো ঝামেলা সৃষ্টি হয়, তিনি যদি এসে একটা বার বলেন কি হয়েছে, সেটা যত তাড়াতাড়ি সলিউশন হবে, আমরা সবাই মিলে 10 দিন 20 দিন ধরে চিল্লাইলেও সেই সমস্যার সমাধান হবে না। তিনি যে কোনো বিষয়ে 10 মিনিট দিলে যতটা সমাধান আসবে, অন্য কেউ সারাদিন দিলেও অতটা সমাধান আসবে না। এটা তোমার কাছে যৌক্তিক লাগুক আর না লাগুক, এটাই ঠিক।
বলিস কি?
আমি বলবো না আমাদের কমিউনিটি এত খারাপ হওয়ার পেছনে একমাত্র ট্রিপল আর ভাই দায়ী, কিন্তু আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে আজকে যদি তিনি একটু দায়িত্ব নিতেন তা হয়তো আমরা অনেক ভালো একটা কমিউনিটি পাইতাম। তো এইখানে আমার তাকে ইররেসপন্সিবল মনে হয়েছে, কারণ গাইজ আমি যদি কাউকে বলি আমার সময় নাই, তাহলে 365টা দিনের মধ্যে আমি তার জন্য 1 সেকেন্ড সময় বের করতে পারবো না। আর আমি যদি বলি হ্যাঁ আমার সময় আছে, তাহলে হাজারো কাজের মধ্যে তার 10টা মিনিট সময় আমি অবশ্যই দিতে পারি। তো তিনি ব্যস্ত, সময় নাই, এগুলাই লজিক্যাল।
এটা তুই কি করছিস ভাই?
কারণ আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, আপনি যদি বলেন এই মানুষটাকে আমি 10 মিনিট সময় দিব, তো কোনো না কোনো মাধ্যমে আপনি সেই মানুষটাকে 10 মিনিট সময় দিতে পারবেন। আর আপনি যদি বলেন আমি এই মানুষটাকে সময় দিব না, তা আপনি সারাদিন ফ্রি টাইমে বসে থাকবেন, কিন্তু আপনি সেই মানুষটার জন্য সময় বের করতে পারবেন না। মিলাই নিয়েন। দ্বিতীয় কমপ্লেন্ট হলো কমিউনিটি সম্পর্কে তার কোনো জ্ঞানই থাকে না। এখন হয়তো তোমরা বিশ্বাস করতেছো না যে আমি কি বলতেছি, 2 দিন কমিউনিটিতে এসে কি এমন জেনে গেছি ট্রিপল আর ভাই কমিউনিটি সম্পর্কে জ্ঞান রাখে না। ভাই আমার কাছে যথেষ্ট এভিডেন্স আছে, যার কারণে আমি আঙুল তুলতেছি। কমিউনিটিতে কোন ইউটিউবার নতুন আসতেছে, কোন ইউটিউবার ভালো কাজ করতেছে, কোন ইউটিউবার ডিপ্রেশনে চলে যাচ্ছে। আমি কমিউনিটির 1 নম্বর পজিশনে থাকা অবস্থায় কোন ইউটিউবারকে একটু সাহস দিলাম, কাউকে একটু ইন্সপিরেশন দিলাম, কারো একটা comment করে আরো সাহস যোগালাম, এমন কি কোনো গুণ পাওয়া যায় তার মধ্যে? আর ঠিক এই জন্য আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির একজন মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা ইউটিউবারকে তিনি সবার সামনে এসে বলেন আমি তো একে চিনি না, because of his irresponsibility.
savage420 আপনার ভিডিওতে একটা রিঅ্যাকশন দিতে চায়। আমি ওর চ্যানেলের ব্যাপারে যাই না, যদি ওর চ্যানেল ঠিকঠাক থাকে তাহলে রিঅ্যাকশন দিক।
তো তোমরা এখানে বলতে পারো একটা মানুষ আর একটা মানুষকে চিনতে নাই পারে, এটা তার একমাত্র ব্যক্তিগত ওপিনিয়ন। সে কাকে চিনবে কি না চিনবে সেটা তার ব্যক্তিগত বিষয়। তো এই বিষয়ে আমি কিছু বলতেছি না। আমি বলতে চাচ্ছি যে একটা মানুষ আর একটা মানুষকে চিনবে কখন? যখন সেই মানুষটা অন্য মানুষটার প্রতি সম্মান থাকবে। ভাই আপনার যদি অন্য মানুষের প্রতি কোনো সম্মান না থাকে তাহলে তো আপনি অফকোর্স অন্য কাউকে চিনতে পারবেন না, কারণ আপনার তো সম্মান নাই কারোর প্রতি। আমাদের ট্রিপল আর ভাইয়ের যখন 800K subscriber, তখন আমাদের savage420 ভাইয়ের ফার্স্ট চ্যানেল অর্থাৎ র্যান্ডম ইউটিউব চ্যানেলেরও 8 লাখ সাবস্ক্রাইবার, দুইজনই সেম লেভেলের ইউটিউবার। তো তখন আমাদের স্যাভেজ ভাই গেমিং কন্টেন্টে আসবে বলে ট্রিপল আর সাথে কথা বলতে গেছিল। তো ট্রিপল আর কে মেল করলে তিনি মেলের উত্তরে কি বলে জানেন? তিনি বলেন ডিসকর্ডে আমার মডারেটরের সাথে দেখা করেন।
হাস্যকর,
তো স্যাভেজ ভাই ওইখানে যে বসে থাকে, মডারেটরেরও কোনো খোঁজ নাই, আমাদের ট্রিপল আর ভাইয়েরও কোনো খোঁজ নাই।
হাস্যকর।
তার কি উচিত ছিল না, যেহেতু স্যাভেজ ভাই তাকে আগে মেল করেছিল, যেহেতু দুইজন একই লেভেলের ইউটিউবার, তো আরেকটা ইউটিউবারকে সম্মান প্রদর্শনের খাতিরে সে নিজে এসে তাকে নক দেওয়া বা নিজে এসে দেওয়া নয়, অন্তত পার্সোনালি কন্ট্যাক্ট করার তো একটা কিছু দিতে পারতো। এই হলো আমাদের ট্রিপল আর ভাইয়ের সেম লেভেলের ইউটিউবারের প্রতি সম্মান। আর সেখানে তোমরা আমাকে comment করে বলতেছো ভাইকে কোর্ট অফ ট্রুথে নিয়ে আসেন। <laughs> গাইজ আমি তো অনেক ইউটিউবারের সাথে কানেক্টেড আছি, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের। তো অন্য মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা ইউটিউবাররা অন্য ইউটিউবারের সাথে কেমন বিহেভ করে বা তাদের সাবস্ক্রাইবারের সাথে কেমন বিহেভ করে এটা আমি কাছ থেকে দেখছি। ইভেন আমি যখন কোনো ইউটিউবার ছিলাম না, সামান্য একটা সাবস্ক্রাইবার হিসেবে savage420 ভাইয়ের কাছে গিয়ে বলেছিলাম আন্ডাররেটেড প্লেয়ারদের হেল্প করতে হবে, তিনি সরাসরি আমার সাথে কানেক্ট করেছিল। তো মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরে অনেক বড় একটা জায়গায় যাওয়ার পরে savage420 ভাই, ইটস কাব্য ভাই, ইনাদের ব্যবহার যেমন এমন হওয়া উচিত নাকি ট্রিপল আর ভাইয়ের মতো ব্যবহার হওয়া উচিত, এটা আমি জানি না গাইজ।
তো এই সমস্ত কারণে আমি তাকে ইউটিউবার হিসেবে যথেষ্ট সম্মান করি, কিন্তু একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না। কারণ আমি মনে করি তিনি দায়িত্ব নিতে ভয় পান। কারণ গাইজ আমরা সবাই তাকে চিনি ফ্রি ফায়ার কমিউনিটির একজন স্বনামধন্য ইউটিউবার হিসেবে, নাম্বার 1 ইউটিউবার হিসেবে। আর সেই তিনি কমিউনিটি সম্পর্কে কোনো খোঁজই রাখেন না, কমিউনিটি ভালো হোক আর ধ্বংস হয়ে যাক, দায়িত্ব নিয়ে একটা কথাও বলতে আসেন না। তো যিনি কমিউনিটি সম্পর্কে ধারণা রাখে না, কমিউনিটি সম্পর্কে কথা বলতে আসে না, তিনি কেমন এই কমিউনিটির ইউটিউবার, তাও আবার নাম্বার 1 পজিশনে থাকা ইউটিউবার। আবারও বলতেছি গাইজ, আমার তার বিরুদ্ধে এলিগেশনস, রাগ বা ক্ষোভ নাই। আমার শুধু একটাই কথা যে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিটা হয়তো আরো অনেক ভালো হইতে পারতো, অনেক দূরে এগিয়ে যাইতে পারতো যদি তিনি একটু দায়িত্ব নিতেন, একটু খোঁজ রাখতেন, একটু অডিয়েন্সের পাশে এসে দাঁড়াইতেন। অডিয়েন্স একটা বিষয়ে চিল্লায় মরে যাচ্ছে, তার বলার কিছু নাই। এখন হয়তো অনেকে কইতে পারো যে না, তিনি কাল রাতে ভিডিও আপলোড দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ ভাই দেখছি, আমিও জানি, কিন্তু কখন দিলেন ভিডিওটা আপলোড? যখন আর থাকা পসিবল হচ্ছে না তখন যে ভিডিও আপলোড দিয়েছেন। কেন ভাই? অডিয়েন্সের ঝামেলা যখনই হচ্ছে আপনি তখনই নিয়ে কথা বলবেন। অডিয়েন্স আপনাকে গুতাই গুতাই বলে বলে অতিষ্ঠ করে দিবে, তারপর আপনি বাধ্য হয়ে কেন কথা বলতে আসবেন? অডিয়েন্সের প্রবলেম দেখে কেন কথা বলতে আসেন না? আজকের আমাদের এই কমিউনিটিটা ধ্বংস হয়ে যাচ্ছে আপনাদের মতো বড় বড় পর্যায়ে ইউটিউবারদের দায়িত্বহীনতার কারণে। তো এখন হয়তো কমেন্টে অনেকে গালি দিয়ে বলতে পারেন যে তার এগুলা কন্টেন্ট না। কি কন্টেন্ট তার? প্রত্যেকটা গান স্কিনকে ভালো বলা, প্রত্যেকটা ড্রেসকে রেয়ার বলা। আচ্ছা যাই হোক, তার কন্টেন্ট ওইটা নিয়ে কথা না বলি, কিন্তু আপনি বিশ্বাস করেন আর না করেন এটা অবশ্যই আপনাকে মানতে হবে, যদি সে তার এই কন্টেন্টের পাশাপাশি কমিউনিটির ভালোর জন্য কিছু করতে চায়, তাই নিয়ে একটা ভিডিও আপলোড করে, তো কমিউনিটির প্রত্যেকটা সাবস্ক্রাইবার তাকে সাপোর্ট করতে বাধ্য। কারণ তিনি আসেনি এমন পজিশনে, এমন একটা পজিশনে থেকে প্রত্যেকটা গান স্কিনকে ভয়ঙ্কর বলার, প্রত্যেকটা বান্ডেলকে রেয়ার বলার থেকে কমিউনিটির জন্য কিছু করা I think আরো অনেক ভালো, অডিয়েন্স আরো বেশি সাপোর্ট করবে।
সো গাইজ, মন চাইলে ঘুরে আসতে পারো মাফিয়া গেমিং নামের ভাইয়ের চ্যানেলটি থেকে। ভাইয়ের চ্যানেলে আপকামিং ইভেন্টের আপডেটের ভিডিও ছাড়া হয়। সো সকল আপকামিং ইভেন্টের নিউজ সবার আগে পেতে ভাইয়ের চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। ভাইয়ের সাপোর্টটা দরকার, আপনাদের কাছে সাপোর্ট চাইছেন তো ডেসক্রিপশন বক্স এবং পিন comment থেকে ভাইয়ের চ্যানেলে যেতে পারেন এবং সকল প্রকার ইভেন্ট সম্পর্কে আপডেটেড থাকতে পারেন। আর ভাইয়ের কন্টেন্টটা যদি একটু ভালো লাগে তাহলে সাপোর্ট করে দিন।
শুধু এইগুলো না তো গাইজ, অডিয়েন্স যে তার কাছে কিচ্ছু না তার প্রমাণ পাইছি আমি যখন নতুন সার্ভার আসার আন্দোলনের ক্রেজ উঠেছিল, আর তখন তারা তিনজন অর্থাৎ নাইম আলান, মামা গেমিং এবং ট্রিপল আর মিলে একটা ফর্ম পূরণ করেছিল, এগুলো সার্ভার সাবমিশনের ফর্ম। তো ভাই আপনারা এত বড় পজিশনে আছেন, আপনাদের অবশ্যই জানা উচিত, বোঝা উচিত, অডিয়েন্সের একটা মতামত নেওয়া উচিত ছিল ফর্মগুলো পূরণ করার আগে। তার মতামত নিয়ে আপনি ওই ফর্মগুলো পূরণ করেছিলেন, নিয়েছিলেন কোনো অডিয়েন্সের মতামত আপনারা? আপনারা তো এমন বলতে পারতেন যে গাইজ সার্ভার আসলে এমন এমন প্রবলেম হইতে পারে, তো এইগুলা জেনে বুঝে তারপরে এই ফর্মগুলো আমরা পূরণ করতে যাচ্ছি, তো তোমরা ভোট দাও। হ্যাঁ আমরা সবাই জানি যে অডিয়েন্স সার্ভার চাচ্ছিল, কিন্তু অডিয়েন্সের মাথায় তো এত কিছু ছিল না যে সার্ভার আসলে কি হবে, সার্ভার না আসলে কি হবে, এগুলো তো আপনাদের বোঝা উচিত ছিল। মানে কি ভাই, কোনো দায়িত্বেই যাবেন না আপনারা। আর যদি দায়িত্বেই না যান তাহলে সাবমিশন ফর্ম কেন পূরণ করছিলেন? সার্ভার আসার সময় প্রবলেম হবে তাও কিছু বলবেন না, সার্ভার আসলে প্রবলেম হবে তাও কিছু বলবেন না, আসার পরে প্রবলেম তাও কিছু বলবেন না, কমিউনিটির ভেতরে প্রবলেম তাও কিছু বলবেন না, জাস্ট ভিডিও আপলোড দিবেন আর ডলার ইনকাম করবেন। কেমন আপনি ইনফ্লুয়েন্সার ভাই? সো গাইজ এগুলো ছিল জাস্ট আমার তাকে নিয়ে পার্সোনাল ওপিনিয়ন, আর আমি আমার ওপিনিয়নকে তোমাদের ঘাড়ে চাপাই দিচ্ছি না যে আমার এই মানুষটাকে এমন লাগে তো তোমরাও এমন ভাবতে শুরু করো, অবশ্যই না, আমিও তাকে যথেষ্ট সম্মান করি, কিন্তু কমিউনিটির কোনো ভালো খারাপ হিসাবে তাকে টান দাও তোমরা, এখানে আমার কেমন একটা লাগে, মনে হয় তিনি কি কমিউনিটির ইউটিউবার, কারণ তার আচার আচরণে তো আমি পাই না। তিনি ইমোট চ্যালেঞ্জের ভিডিও বানাবেন, প্রত্যেকটা গান স্কিনকে ভয়ঙ্কর বলবেন আর ড্রেসকে রেয়ার বলবেন, এটাই। এসবের মধ্যে কেন ডাকতেছো তাকে? তো গাইজ এই ছিল আমার তাকে নিয়ে ওপিনিয়ন, যা আমি ঠান্ডা মাথায় বললাম তোমাদেরকে। তো আমার জাস্ট ওপিনিয়নকে তোমরা এখন কি হিসাবে নিবা এবং গালি দিবা কি কি দিবা আমি জানি না। এখানে গালি দেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ আমি তো তাকে নিয়ে রোস্ট বা এক্সপোজ করতে আসি না। আমি জাস্ট তোমরা বারবার ওনার নাম বলতেছিলা, তো ওনাকে নিয়ে আমার যে একটা ভেতর ওপিনিয়ন আছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার একটা মানুষকে ভালো খারাপ লাগতেই পারে, আর তোমরা আমার ফ্যামিলি হিসেবে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতেই পারি। সো ভিডিওর প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করো, সিরিয়াসলি নেওয়ার দরকার নেই।